আমি তো আহাদের কাছে যাইতেও চাই না।
আমার ছেলেরে অলরেডি নিয়ে যাইতেছে, মানে আমি বাসায় নেই, আমার ছেলেরে কেন এইভাবে এরকম আমাকে হেনস্থা করা হইতাছে সবসময়?
আমি এখন কোথাও যে কাজও করতে পারতেছি না ঠিক মতো। আমার প্রতিনিয়ত প্রেশারের উপরে রাখা হইতাছে। আমার ছেলেরা পর্যন্ত নিয়ে যাওয়া হইতাছে আমার জোর করে। কেন আমার সাথে কেন এগুলো হইতাছে? আমি আমার ছেলেরা আমার কাছে কেন থাকতে দেওয়া হইতাছে না? কেন আমার ছেলেরা আমার কাছ থেকে নিয়ে যাওয়া হইতাছে? আমি আর কিভাবে বাসা যাব? বাসা থেকে কত দূরে আছি। আমি এত দূরে আছি বাসা থেকে, আমি আমার ছেলেরা এখন আমার কাছ থেকে নিয়ে যাওয়া হইতাছে। যার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, আমি তো আমার ছেলেরে দেখতে দিছি, আমার তো না যে দেখতে দেই নাই। আমার ছেলেরে নিয়ে কেন এমন এত কাহিনী করে আসতেছে? আমার ঠিক মতো বাঁচতে দেবে না, আমি মনে হয় সুইসাইড করে মরে যাবো। আমার ঠিক মতন বাঁচতেই দিতেছে না, আমার ছেলের এখন নিয়ে যাওয়া হইতাছে। আমি এখন এত দূরে আছি, আমি বাসা যাই তো আমার এখন ঘন্টা খানিক সময় লাগবে।
আচ্ছা, থাক থাক, কাঁদে না, কাঁদে না, এমনি কাঁদে না, থাক।
আমার ছেলে আমার ঠিক মতন বাঁচতেই দিতেছে না, আমার মাইরা ফেলবে ওরা।
আহারে, এমনি কাঁদো না,
আমি যে এত ওদের নিয়ে কথা বলি না, তাও আমার এখনো বাঁচতে দিতেছে না।
কাঁদে না, কাঁদে না, শোনা, এমনি কাঁদে না। আল্লাহ, এমনি
আমার কি ছেলে কিছু হলে খবরই আছে? আমার ছেলে যদি কিছু হয়, আমার ছেলে যদি কিছু হয়, আমি খবরই আছে।
অসুস্থ হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে। আল্লাহ, আখি অসুস্থ হয়ে যাবে, এভাবে কাঁদে না, আল্লাহ, এমন করে না, করে না।
আমি তো কারোর জীবনে নাই, কেন আমার নিয়ে উপরে আমার ছেলের মতো দেন বাসা থেকে নিয়ে যাওয়া হইতেছে কারাগারে করে।
আল্লাহ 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 আল্লাহ, থাক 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 থাক, এমন করে না, এমন করে না, করে না, থাক থাক, এমন করে না, করে না।
আমি মরে যাব।
শোনো, আমি
আমার ছেলেটারে এখন আমার কাছ থেকে নিয়ে যাওয়া হইতাছে। আমার ছেলের নিয়ে ব্লেম দিব, আমি আমার ছেলের দিয়ে দিছি, আমি রাইখা দিছি। আমি তো ছেলের সাথে দেখা করতে দিছি, আমি তো সবই বলতেছি যে আমার ছেলের সাথে দেখা করুক। এখন জোর জবরদস্তি আমার ছেলের বাসা থেকে নিয়ে যাবে। আমি কি কাজ করবো না? আমি কাজ না করলে আমার ভরণ পোষণ কে দিবে ভাই? আমার ভরণ পোষণ কে দিবে? আমি কারো কাছে হেল্প পাইতেছি না প্রপার ভাবে যে আমাকে একটা মানুষ সাহায্য করবে।
কাইদো না, কাইদো না, কাইদো না।
আমি নিজের মতন ইনকাম করতেছি, আমার ছেলের সবকিছু আমি জোগাড় করতেছি, তাও আমার ছেলের আমার কাছ থেকে নিয়ে যাওয়া হইতেছে। আমি কোনোদিন আইসাও শান্তিতে থাকতে পারি না, আমি সব কিছুতে প্রেশারের মধ্যে থাকি। আমাকে সব সময় মেন্টালি প্রেশার দেওয়া হয় যাতে আমি মরে যাই, আমি যাতে অনলাইন প্ল্যাটফর্ম যাতে ছেড়ে দিই। আমি অনলাইন প্ল্যাটফর্ম ছেড়ে দিলে আমি কি করে খাবো?
ওরা এত হিংসা করতেছে তোমার সাথে, বেটার থাক।
আমি কি করে, আমি কিভাবে বাঁচবো? আমাকে তো এইভাবে বাঁচতে হইতেছে না। আমি যদি তারপরে সুইসাইড করি
এ আল্লাহ, এগুলা বলে না।
আমার ছেলেটার কি হবে? আমি এখন বাইরে আমার ছেলের এখন নিয়ে যেতেছে বাসা থেকে জোর করে ধরে না। কেন ভাই? আমার ছেলেটা কি অপরাধ করছে? আমি আমার ছেলেকে কোথায় রেখে তারপরে কাজ করবো? অবশ্যই আমার মায়ের কাছেই থাকবে, তাই না? আমারে মনে করে একটা মানুষ আমি পাশে পাই না, আমার পাশে একটা মানুষও পাই না যে আমাকে হেল্প করবে। কিন্তু
থাক, এমনি কান্নাকাটি করো না, এমনি কান্নাকাটি করো না, অসুস্থ হয়ে যাবা, অসুস্থ হয়ে যাবা। থাক শোনা, এমনি কান্নাকাটি করে না। কি হাসি খুশি একটা মেয়ে। থাক, থাক, থাক।
তোদের তো মেয়ে আছে, আমার ছেলেকে নিয়ে কেন টানাটানি করতেছে? আমার ছেলে কি করছে? আমার ছেলে তো আমার কাছে আছে ভালো।
পারে না, বুঝো না, টর্চার করতে পারবে এখন শুধু তোমাকে।
আমি আপু জানি, আমি কোনো কিছুতে কোনো বাধা দিইনি। আমার ছেলেকে এসে দেখতে পারবে, যখন ইচ্ছা ফোনে কথা বলতে পারবে।
কান্নাকাটি করো না এভাবে।
তাও মনে করো আমার উপরে এই প্রেশারটা ওরা ক্রিয়েট করতেছে। কয়েকদিন পর পরই ফোন দিয়ে একটা না একটা প্রেশার আমাকে দেয়, আমাকে মেন্টালি প্রেশার দিয়ে দিয়ে আমাকে টোটালি আমাকে মেরে ফেলতেছে। আমি মনে হয়
মাত্র 1 ঘন্টা হয়েছে আসছো, আল্লাহ।
আমি মাত্র বাসা থেকে আসছি। আমার ওরা জানে যে আমি এখন বাসায় নেই। Tisha আমাকে ফোন দিছে।
কাজ করেও শান্তি নাই।
এই সুযোগে আমার ছেলেকে এখন আমার কাছ থেকে কেড়ে নিতেছে। আমাকে কোনো কাজ প্রপার ভাবে করতে দেওয়া হইতেছে না। আমি যেখানে কাজ করতেছি সেখানেই ঝামেলা করতেছে।
আমরা কান্নাকাটি করো না, আমরা কান্নাকাটি করো না, অসুস্থ হয়ে যাবো, অসুস্থ হয়ে যাবা। তুমি একটু স্ট্রং থাকো, অসুস্থ হয়ে যাবা। কি শুরু করছে এরকম? মন ভয় করো না, থাক।
আমার ছেলেটা কি হবে? আমার ছেলেরা কেন এভাবে কারাগারি করতেছে?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আর দুনিয়াতে আইন আছে না, পাগল, এরকম করে না, কান্নাকাটি করে না।
আমার ছেলেকে নিয়ে কেন আমার ছেলেকে নিয়ে এখন পর্যন্ত কারাগারি করতেছে?
কি করবে বুঝো না, মানুষ তো তোমাকে দেখে, চিনে, জানে, এরকম মানুষ তো বুঝে তুমি অ্যাকচুয়ালি কি চাও। বাদ দাও, ওরা এগুলো সহ্য করতে পারে না, বুঝছো? কষ্ট পায় না পাখি, এরকম করো না, অসুস্থ হয়ে যাবে, কষ্ট পায় না। এটা খারাপ লাগতেছে, মাত্র 2টা মিনিট আগে ফিরছো,
আমার ছেলেরা কেন এরকম করতেছে? কেন আমার সাথে ঝামেলাগুলো করে কেন এরকম? আমি তো তোর জামাই তোরে দিয়েই আসছি, তোর জামাই নিয়ে তুই বসে থাক, আমার তো কোনো সমস্যা নাই।
ছোট্ট বাচ্চা,
কেন আমার লাইফের মধ্যে কেন সবাই তো পড়ে থাকতে হবে? কেন?
ছোট্ট বাচ্চা নিয়ে এগুলা কি শুরু করছে?
আমি কি অপরাধ করছি? আমি তোদের কখনো কোনো ফোন কল কোনো কিছু করি না। আমাকে কয়দিন পর পর খোঁজানো হয় ফোন দিয়ে, তারপরে আমার সাথে কেন আবার এখন প্লাস আমার ছেলেরা নিয়ে এখন টানাটানি করতেছে।
তোমার কাছে ভিডিও আছে না? তোমার কাছে ভিডিও আছে না? একটু আগে যে কি করলো সবাইকে শোনাই দিবা। বাদ দাও, বাদ দাও, কান্নাকাটি করো না, থাক। ওদের কাজই এগুলো, বুঝছো? তোমাকে সুখে থাকতে দেখতে পারে না। থাক, এমন করো না। মাত্র হাসতেছে মেয়েটায়, 2টা মিনিটও হইলো না, মাত্র কাজই স্টার্ট করলাম, এরকম করে না, এই অসুস্থ হয়ে যাবা, এরকম করো না,
আমাকে ঠিক মতন বাঁচতে দেবে না তো। আমার জীবনটা আমি সুন্দর করতে চাই, আমার ঠিক মতন বাঁচতে দিবে না।
করো না, করো না, থাক,
আমার এইভাবে মেন্টালি প্রেশার দিতে দিতে আমার মায়েরা বলাইবো,
এরকম করো না, করো না, এরকম করো না, থাক,
আমাকে বাঁচতে দেবে না।
এরকম করো না।
আমি আমার ছেলেটা নিয়ে একটু ভালো থাকতে চাই, আমার বাঁচতে দিবে না তো এইভাবে।
এরকম ভাবে এই যে প্যানিক অ্যাটাক খাইতেছো, বুক কাঁপতেছে তোমার আখি, এরকম করো না, এরকম করো না, বুক কাঁপতেছে এভাবে কিন্তু মানুষের হার্ট অ্যাটাক এসে পড়ে, এরকম করো না। নর্মাল হও, নর্মাল হও, নর্মাল হও, নর্মাল হও, নর্মাল হও, ঠান্ডা হও, এরকম করো না, ঠান্ডা হও। এত টর্চার, এগুলো এত মানসিক চাপ নিয়ে কেমনে বাঁচবো?
আমাকে সব সময় মানসিক চাপের মধ্যে রাখা হয়। আমি যে ছাইরা আসছি ওদের, তাও আমার ভালো থাকতে দিতেছেন না,
ঠান্ডা হও, ঠান্ডা হও,
আমাকে আর ভালো থাকতে দিবে না। আমি আমার মতন থাকতে চাই, আমাকে এভাবে ভালো থাকতে দিতেছে না।
শোনা, এরকম করো না, ঠান্ডা হও।
এত পরিমাণ চাপ, এত পরিমাণ মেন্টালি স্ট্রেস নিয়ে আসলে কাজ করা যায় না, এভাবে এভাবে কাজ করা যায় না।
আসলা আধা ঘন্টা 1 ঘন্টা হয়েছে, আমি মাত্র কাজই স্টার্ট করলাম। তুমি যদি কাজ করো না করো খাবা কিভাবে?
এখন আমি বাসায় নাই, এই সুযোগ পাই আমার ছেলেটাকে নিয়ে এভাবে টানাটানি করতেছিস, তাই না? সবসময় কি সারাদিন বাসায় বসে কাজ করা যায়?
ঠান্ডা হও, ঠান্ডা হও, ঠান্ডা।
আমি আসার পরে আমাকে ব্লেম দেওয়া হলো যে আমি পরকীয়া করে চলে আসছি।
ভালো করছো চলে আসছো, ওরা ভালো
আমি তো চলে আসছি ভাই, আমাকে যত ধরনের মিথ্যা অপবাদ আছে সব আমাকে দেওয়া হয়েছে, যত ধরনের মিথ্যা অপবাদ আছে।
বলবা আমি চলে আসছি, এখন দয়া করে আমার মাফ করো, আমার লাইফ থেকে চলে যাও।
এখনো পর্যন্ত আমার পিঠ ছাড়তেছে না ওরা, এখনো পর্যন্ত, এখনো পর্যন্ত আমার পিঠ ছাড়তেছে না, এখনো পর্যন্ত।
কান্নাকাটি করো না, এমনি কান্দো না। আল্লাহ, বুকে ব্যথা উঠা যাবে আখি, এরকম করো না শোনা, এরকম করো না। ঠান্ডা হো, ঠান্ডা হো, ঠান্ডা হো, ঠান্ডা হো, ঠান্ডা হো। মানুষের এইরকম ভাবে মানসিক চাপ দিলে তো যে কোনো সময় অ্যাটাক হয়ে যাবে।
প্রতিনিয়ত আমাকে মেন্টালি প্রেসার দিতে দিতে আমি আজকে এই পর্যায়ে
থাক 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 থাক, ঠান্ডা হো, ঠান্ডা হো, ঠান্ডা হো,
আমি একটা কাজ যদি ভালো মতন করতে পারি,
ঠান্ডা হো, ঠান্ডা হো,
সব সময় আমাকে এমন ভাবে মানে মেন্টালি প্রেসার দিতেছে। আমি কখনোই আমার পার্সোনাল টপিকে কোনো অনলাইনে কিছু বলি না, কিন্তু প্রতিনিয়তই আমার গোছাইতেছে, আমাকে প্রিন্স মেরে মেরে ক্যাপশন দিতেছে, অথচ আমি তারপর কিছু বলি না, কারণ আমি যতটা পারি আমি চুপচাপ থাকি।
ঠান্ডা হো।
এখন ডিরেক্ট বাসায় চলে আসছে আমার ছেলেকে কেড়ে নেওয়ার জন্য। আমার ছেলে কি অপরাধ করছে? আমার ছেলে কি ওইখানে ভালো থাকবো? ওইখানে থাকলে তো কাজের লোকের কাছে থাকে সব সময়।
তো ছোট্ট একটা বাচ্চা, তুমি আদালতের মধ্যে কথা হয়নি তোমার, এরকম অবস্থা কেন? এত ছোট বাচ্চা মায়ের কাছে ছাড়া থাকতে পারে? তোমাকে জানাও তো নাই, তোমাকে তো কিছু বললো না। এটা কোন ধরনের জিনিস? তুমি বাইরে আসছো উইদাউট এত কিছু।
কি ধরনের জিনিস? ঠান্ডা হও, ঠান্ডা হও, ঠান্ডা হও।
একটা মানুষ আমার পাশে নেই, যে একটা মানুষের নিয়ে একটু আমি সামনের দিকে আগাবো, কোনো একটা মানুষ আমার পাশে নেই।
ওদের আছে টাকা, আছে টাকা।
এখন আমার ছোট ভাই জাস্ট আমাকে ফোন করে বললো যে আজকে নিয়ে যেতে চাইতেছে। আমার ছেলের সাথে কি সচেতন, আমি তো বলছি যে আমার ছেলের সাথে এসে দেখা করুক, আমার তো কোনো সমস্যা নাই, আমার ছেলের সাথে দেখা করুক, যখন মন চায় ফোন দিয়ে কথা বলে।
আচ্ছা,
আমার ছেলেটাকে আমার কাছ থেকে আমি কাইরা নেওয়া হইতেছে টোটালি, আমাকে এইভাবেই মেরে ফেলতেছে। আমি বাঁচতে তো ঠিক মতো পারবো না, এই জন্য আমার ছেলেকে নিয়ে গেলে তো জানে যে আমি শেষ হয়ে যাব।
কষ্ট পায় না, থাক, আমি কথা না, কষ্ট পায় না, কষ্ট পায় না। আল্লাহ আছে না, আল্লাহ দেখতেছে। ঠান্ডা হও, আল্লাহর উপর ছেড়ে দাও। ঠান্ডা হও, ঠান্ডা হও, কান্নাকাটি করো না, অসুস্থ হয়ে যাবে এভাবে। এরকম করলে অসুস্থ হয়ে যায় মানুষ। ছোটখাটো অ্যাটাক খায় অনেক বড় ধরনের জিনিস হয়েছে, এরকম করো না।
আমাকে প্রতিনিয়ত মেন্টালি প্রেশার দেওয়া হয়, আমি যেটা অনলাইনে কখনোই ফ্লাশ করি না।
শোনো আখি, একটা কথা বলি,
আমি চাইতেছি যে আমার মতন আমি সবকিছু গুছাই নিতে, কিন্তু আমাকে আমাকে মানে টোটালি আমাকে মানে এইভাবে মেন্টালি প্রেশার দিতেছে যাতে করে আমি মরে যাই।
খারাপ উপর উঠতে পারে বুঝছো, কিন্তু নিচে পড়ে গেলে আর উপর উঠতে পারবে না। না না, এগুলো বললো না, ছোট একটা বাচ্চা আছে, এসব কথা বলতে হয় না। ঠান্ডা হও,
কোনো মানুষ আমার পাশে নাই, মানে ওরা যেইভাবে পারতেছে আমাকে সেইভাবে অ্যাটাক করতেছে।
ঠান্ডা হও,
অনলাইন তো আর কারো বাবার না, অনলাইনে সবাই কাজ করে খাইতে পারে। আমাকে কেন এরকম মেন্টালি প্রেশার গুলো ওরা দিতেছে? কেন?
কান্নাকাটি করো না।
আমি কি অপরাধ করছি ওদের? আমি ওদের আশেপাশে কোনো কিছুতে নাই, আমি কোনো কিছুতে নাই, তারপরও আমাকে মনে করে এমন ভাবে প্রেশার দিতেছে।
আরে হিংসা, হিংসাতে এগুলা করে পাগল।
আমি আবার পুলিশের কাছে কিভাবে যাবো? আমি আসছি একটা পার্লারে প্রমোশনের কাজের জন্য, এইখান থেকে এখন শুনতেছি যে আমার ছেলেকে জোর করে তাই না নেসরা নিয়ে যাওয়া হইতেছে। আমি এখন কোন দিকে যাবো? আমি একদম মোহাম্মদপুরের ভেতরে আছি, যেখান থেকে আমার যাইতে অন্তত 1.5 ঘন্টা টাইম লাগবে। কেন আমাকে সবসময় এত মেন্টালি, আমি যা জানতে চাই, আমাকে এত মেন্টালি প্রেশার কেন দেওয়া হয়? আমি তো আমার মতন বাঁচতে চাইতেছি, কেন আমি তো যাইতে চাইতেছি না, কেন আমাকে 2 দিন পর পরে হচ্ছে আমাকে আবার নিতে আসা হয় যে না হাত তুলে নিয়ে সংসার করবে, আলাদা ফ্ল্যাটে থাকবে, যত টাকা কাবিন বলস তত টাকাই কাবিন দিবে। আমি তো এখন যাইতে চাইতেছি না। এত অপমান অপদস্থের পরও কোনো মানুষ ওই সংসার করবে না, কোনো মানুষ ওই সংসার করবে না। সেখানে আমাকে 2 দিন পর পর এখন বলে যে আমি নিতে আসবো, সংসার কর, ছেলের কথা চিন্তা করে। ছেলের কথা চিন্তা করলে আমাকে অনলাইন প্ল্যাটফর্মে এসে এইভাবে ছোট করা হইতো না, কোনোদিন আমাকে এইভাবে ছোট করা হইতো না।
2 দিন পর পরই এখন আমাকে আমার নামে নাকি থানায় মামলা হয়েছে, আমাকে ধরে নিয়ে যাবে, 3 তারিখে রায় বের হবে। মানে এক এক ধরনের এক এক সময় এক একটা বলে আমাকে জাস্ট মেন্টালি প্রেশার দিতে দিতে এইভাবে মাইরা ফেলাইতেছে। কেন? আমি কি অপরাধ করছি? আমি কি অপরাধ করছি? আমার এখন ডিভোর্স হয়ে গেছে ভাই, আমার এখন একটু শান্তিতে থাকতে দে না। আমার কোনো প্রকার শান্তি না। আমাকে প্রতিনিয়ত ফোন দিয়ে অমুক তারিখে তোর মামলা হয়েছে, তোরে ধইরা নিয়ে যাবো, তোর জেল কাটতে হইব। আমার নামে যদি মামলাই হয়, কোন ইয়াতে মামলা হবে? আমি কি এমন অপরাধ করছি যে আমার নামে মামলা হবে? আমাকে মামলার ভয় দেখায়, আরো কত কিছু। বাচ্চার জন্য সংসারটা মিউচুয়াল করে নে। আমার যে অ্যাডভোকেট আপু আছে তাকে পর্যন্ত ফোর্স করা হয় যে আপনি এমন ভাবে কথা বলবেন যাতে সম্পর্ক ঠিক আছে। আমাকে নিয়ে সম্পর্ক করে কি আবার সেই ভিউ ব্যবসা হবে? হ্যাঁ, আমাকে এই জন্যই নিয়ে যাওয়ার জন্য এত এত কিছু। আমি জাস্ট দেখবো আমার ছেলেকে নিয়ে কত দূর যেতে পারে, আমি জাস্ট এটাই দেখবো। শেষ মেশে আমার দূরের বাচ্চাটাকে পর্যন্ত ছাড়লো না। আমি এখন বাসায় এসে দেখবো আমার ছেলে নাই, কারণ অলরেডি আমার ছেলেকে নিয়ে টানা হেঁচড়া করতে করতে চলে গেছে। আমি জাস্ট বাসায় গেতে নাই। কেন আমার ছেলেটা কি অপরাধ করছে? আমি তো কোনো কিছুতে কোনো বাধা দিই নাই, কোনো কিছু না। এতদিন বলছে যে ভরণ পোষণের টাকা দিতে চাই, আমি নেই না, অথচ দেওয়াই হয় নাই কখনো আমার ছেলের ভরণ পোষণ। এখন যখন দেওয়ার সময় আসলো, এই সময় হচ্ছে এত কাহিনী, এত কিছু। কেন ভাই, কেন? আমি কি অপরাধ করছি?